এ দড়ি কাট ঢালে সাড়ে সরু কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আলিনুর ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন হুজুর?
জি ভাই, আল্লাহ ভালো রেখেছে। চলেন সকাল সকাল আল্লাহর নামে কিতাব শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই কোথা কাছাকাছি হয়তো ইয়ে পকেটে ওখানে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আপনি পড়বেন সবক নাম্বার তেরো।
পড়ে
ঠিক আছে, দেখেন নুন সাকিন এবং তানবিনের ইগলাব।
পাশাপাশি পাশাপাশি ঠিক আছে।
আগে আমরা যে পড়া দুটো পড়লাম, নুন সাকিন এবং তানবিনের <clears throat> একটা ছিল ইজহার, আর একটা ছিল তানবিন এবং নুন সাকিনের ইকফা।
পকেটে আমার পাটে
এখানে আমরা পড়ছি নুন সাকিন অথবা তানবিন ইগলাব, অর্থাৎ নুন সাকিনের চারটি কায়দার মধ্যে আজকে আপনি তিন নম্বর কায়দাটি পড়তে চলেছেন। দেখেন এখানে বিস্তারিত বলা হয়েছে নুন সাকিন অথবা তানবিনের পর
জি
পাতার লোক নেই, দেখো খড়ের ওপর লোক ক্লিয়ার।
বা আসে,
পাতা দাও।
তাহলে নুন সাকিন অথবা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না ও ইকফার সাথে পড়তে হবে, একে ইগলাব বলে। বুঝতে পেরেছেন? নুন সাকিন এবং তানবিনের পর নুন সাকিন বলতে কাকে বোঝায়?
জি
এই যে মনে করেন নুন হলো, এই হলো নুন, এই হলো নুন, আর যখন এর উপর একটা এরকম সাকিন থাকবে তখন এটা হলো নুন সাকিন।
এখানে মশা আমার দশবার বলে দেয়, বলে এগুলো করা যাবে না, কোথাও যাবে না,
এরপরে যদি এরকম বা আসে, এরপরে যদি বা আসে তাহলে একে মিম দ্বারা পরিবর্তন করে একালি পরিমাণ গুণা করে পড়তে হবে।
আচ্ছা মইদুল ভাই কি আপনি সেই ইয়ে ইয়ে বান্ডিলটা
বুঝতে পেরেছেন?
জি হুজুর।
অথবা তানবিনের পর, তানবিন কাকে বলে?
এই বান্ডিলটা এনে দেখেন, আজকে তো বান্ডিলটা
দু জাবার দু জের আর দু পেশ, দুই জাবার দু জের দু পেশকে তানবিন বলে। তো এই দুই জাবার দুই জের দু পেশের পরে যদি বা আসে বা নুন সাকিনের পরে যদি বা আসে, তাহলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে একালি পরিমাণ ইকফার মতো একালি পরিমাণ গুণা করে পড়তে হবে। বুঝতে পেরেছেন?
জি।
পড়ার যদি আমরা শুনি ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবো পড়াটা কেমন হবে।
বলে মইদুল ভাই
আচ্ছা দেখেন,
বলি না, মইদুল ভাই হ্যাঁ, ওদের পাতাও তারপর পরে পাঠানো হবে, নিয়ে আসো।
মাম পাখিলা কেমন হবে?
আর
মাম পাখিলা।
মাম পাকিলা পাকিলা।
দেখেন মিম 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 জবর মাম, এখানে কি হবে?
এত বড় জিনিস
মিম মিম জবর মাম, মিম মিম জবর মাম, মাম বা জবর বা, মাম বা, খজের খি, মাম বা খি, লাম জবর লা, বা খিলা।
মিম নুন জবর মা। মিম নুন জবর মাম। মাম। মাম বা
এই যে নুন সাকিনের পরে মিম এসছে, দেখছেন?
বাকিলা।
নুন সাকিনের পরে বা এসছে, কি এসছে? এই এই হলো নুন সাকিন আর এই হলো বা, এই হলো বা।
জি। নুন সাকিন বা।
বাড়ি
নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে এই বাকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। শুধু আপনাকে ফলো করতে হবে নুন সাকিনের পরে বা এসেছে কি। যদি বা আসে তাহলে এই যে ছোট্ট মিমটা আছে, এই মিমের দ্বারা পরিবর্তন করে এটা বায়ের জায়গায় মিম উচ্চারণ করতে হবে।
এই টাকাটার মানুষের চোখটা ওড়ে দিতে হবে।
ঠিক আছে?
তাহলে কেমন হবে?
জি।
মিম মিম জবর মাম, এই মিমের সাথে আর এই মিমের যোগ হবে।
মিম জবর মাম, মিম জবর মাম,
মাম বাখিলা, মাম বাখিলা,
মাম পাখিলা, মাম পাখিলা,
মাম বাখিলা। আচ্ছা, তারপরে কেমন
দাদা ওটা তেল বলতে
মাম পাখিলা।
হবে? মিম বাদি, মিম বাদি, মিম
ওই একই মাল তো তোমার কেন?
মিম
বাদি।
না না, এটা প্লাস্টিক চাই, ও করবে না।
বাদি, মিম হাদি,
দেখেন মিম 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 জের মিম, বা আইন জবর বা, মিম বা, তা জের দি, মিম বাদি। মিম
হ্যাঁ, ও উপর থেকে।
মিম বাদি,
নুন সাকিনের পরে দেখেন বা এসছে, এখানেও তাই একই সম্পূর্ণ, এই যে নুন সাকিন আর এরপরে এই হলো বা। নুন সাকিনের পরে বা এসেছে, বা আসলে এটা বাকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে,
বা
এই না না, এই দিক থেকে দিয়ে দাও, ওইদিকে যত দূর যায় দিয়ে দাও।
পরিবর্তন করে এই মিম হবে, মিমকে পরিবর্তন করে ইকফার মতো একারই পরিমাণ গুন্ডা করে পড়তে হবে নাকের মধ্যে আওয়াজকে নিয়ে গিয়ে। মিম বাদি, মিম বা,
মিম বাদি, মিম বাদি,
মিম বাদি। আচ্ছা, তারপরে দেখেন কিরামিম বারারাতিন, কিরামিম বারারাতিন, কিরামিম বারারাতিন,
রাদিন বাদিন,
কিরামিম বারারাতিন বলেন,
বাদিন,
কিরামিম বারারাতিন। দেখেন
মিম বাদিন বারা রদিন,
বারারাতিন, র জবর র, তা দুই তিন, র তিন তিন, তা দুই তিন,
বারা রদিন, দালজের দিন, মিম
তা তা দুই তিন, বারো র তিন,
বারা রদিন,
র তিন তিন, তা দুই তিন। এই যে দেখেন তা দুই তিন,
দিন, বারা রদিন,
দিন নয় তিন, তয় হস্যই দন্তন্য তিন।
না বলে আমি ওই আনলাতে তো। হুম।
আলিনুর ভাই, তয় হস্যই দন্তান্ন তিন। দেখেন
আরে চিল্লাতে মানা করো।
জি।
এটা এটা কি আছে ভালো করে দেখেন, তা দুজের তিন, এটা কি আছে এই লোকটা, এই তা দুজের তিন।
আরে চিল্লাতে মানা করো। ওরে বাবা,
একটু না না, ওই দিকটা পুরো হয়ে যাবে।
দিন।
জি, তাহলে কেমন হবে? এখানে দেখেন দুই জাবার এসছে, দুই জাবার দুই যে দু পেশকে কি বলা হয়?
জি।
দুই জাবার দুই
মিম দুপেশকে মিম দুজবর মা।
তানবিন বলা হয়। আর এই যে তানবিনের পরে, তানবিন নুন সাকিনের পরে এই যে বা এসছে, এই বা, এই বা যদি আসে বাকে এই মিম দ্বারা পরিবর্তন করতে হবে।
দেখো। জি।
এই মিম মিম দ্বারা পরিবর্তন করে একে ইগলাব বলা হবে এবং একালি পরিমাণ ইকফার মতো গুণা করে পড়তে হবে।
জি।
বুঝতে পেরেছেন?
জি।
তাহলে এটা কেমন হবে? কিরামিম রতিন।
মিম মিম বারা রদিন।
দেখেন এবার, এবার আরেকবার পড়বো, তারপরে ইনশাল্লাহ বানান করে বুঝিয়ে দেবো, ঠিক আছে ভাই? দেখেন, নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা আসে, তাহলে এই যে নুন সাকিন এরপরে এই যে বা আসছে, দেখেন বা আসছে, তাহলে নুন সাকিন অথবা তানবিনকে মিম দ্বারা, মিম দ্বারা, এই যে মিম, এই যে মিমটা আসছে দেখেন, এই ছোট্ট মিম, এই মিম দ্বারা, এই যে মিম দ্বারা দেখেন, এই নুন সাকিন, এই বা, এই যে এই তানবিন, এই যে বা, আর এই হলো মিম, সমস্ত পিছে।
হ্যাঁ, ওইদিকে কোন দিক? ওই তো ক্যান্টিন তো ওগুলো খাওয়া দাওয়া রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা। ভালো করে করতে হবে।
মিম সাকিনের পরে অথবা তানবিনের পরে যদি মিম আসে, বা আসে, তাহলে বাকে মিম দ্বারা পরিবর্তন গুন্ডা ও ইকফার সাথে পড়তে হবে, একে ইকলাব বলে, ঠিক আছে?
জি
এই যে নুন সাকিনের পরে বা মিম এসছে, একে একালি পরিমাণ গুন্ডা করে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, এবার এক একটা করে পড়বো আর ইনশাল্লাহ বানান করা হবে, ঠিক আছে?
জি হুজুর।
মিম মাম বাখিলা, মাম বাখিলা,
মিম বাম পাখিলা,
মাম বাখিলা বলেন, মাম বাখিলা,
বাম বাখিলা,
মাম বাখিলা,
বাম বাম বাখিলা,
মাম, মিম মিম জবর মাম, মিম মিম জবর মাম, মিম মিম জবর মাম,
বাম বাম বাখিলা, মিম জবর বাম বাখিলা,
মিম মিম জবর মাম,
মিম জবর বাম, বাম
মাম মাম, ময়াকার ম, মাম,
মাম
মাম, বা জবর বা, মাম বা,
মাম মাম বা
খজের খি, মাম বাখি,
মাম বাকি,
লাম জবর লা, মাম বাখিলা, মাম বাখিলা,
লাম জবর লা,
ইয়ে ওই ঠিকই পারবে না, ওইরকম ভাবে হয় না
মাম বাকিলা,
মাম বাখিলা,
অনলাইনে, ওই সেলাই প্রথম অক্ষরগুলো চিনতে হবে তো।
মাম বাকিলা,
মাম বাখিলা।
সামনাসামনি সামনাসামনি একটা
দেখেন এবার,
মাম বাকিলা,
ইয়ে বলে দিন শেখা যাবে,
এবার ইজরাটা করেন, মিমের উপরে জবর, জবরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান নিষেধ।
হবে না জীবনে, টাইম লাগবে, টাইম অবশ্য লাগবে।
তারপরে নুনের উপরে সাকিন, নুন সাকিনের পরে বা আসছে, বাকে মিম দ্বারা পরিবর্তন করে একালি পরিমাণ গুণা করে পড়তে হবে, একে ইগলাব বলে।
তার আগে যে যাবে জানতে হবে অক্ষরগুলো জানতে হবে,
আচ্ছা, তারপরে বায়ের উপরে জবর, জবরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, একটু ওটা টানা।
এরা কোথায় কোথায় টান দিতে হবে সেইটা। এখন এখানে এটা বাম, এটা পা, ওইখানে ওইদিকে আগে বেঁধে নাও, তারপর মাঝখানে নাও।
খজের কি, হয় নিচে জের, জেরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, একটু ওটা টানা।
এখানে তো দড়ি আছে, দড়ির উপরে রয়েছে।
লাম জবর লা, লামের উপরে জবর, জবরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, একটু ওটা টানা।
টান থাকবে।
মাম বাখিলা,
মাম বাকিলা,
তারপর দেখেন মিম বাদি, কি আছে? মিম বাদি, এই যে আছে
মিম বা
মিম বাদি।
বাদি, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা দাল
বাদি।
প্লাস্টিক গুলো কর্তা করে পানি ফানি পড়ে রয়েছে।
জের দি, বাদি।
মিম বাদি।
আচ্ছা, এবার ইজরা কেমন হবে?
হ্যাঁ, কর্তা করে পানি টানি।
মিম জের মি, মিমের নিচে জের, জেরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, একটু না টানা। নুনের উপরে সাকিন, নুন সাকিনের পরে বা এসছে, বাকে মিম দ্বারা পরিবর্তন করে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইগলাব বলে।
আমরা দেখে দেখে বলো, দেখো ওই জায়গাটা।
বা জবর বা, বায়ের উপরে জবর, জবরকে হারাকাত বলা, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
ওখানে ওখানটা একটা টান দিয়ে বেঁধে দিয়ে যাবে খুঁটি।
আচ্ছা, আইনের উপরে সাকিন, আইনের উপরে সাকিন, সাকিনের কাজ আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়া।
S হুম
বা আইন জবর বা, দাল জের দি, দাল জের দি, দালের জের, জেরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
L I N N O double O হাত দেবে।
মিম বাদি।
হ্যাঁ, N double O
মিম বাদি।
মাশাআল্লাহ। তারপরে দেখেন কিরামিম বারারা, কিরামিম বারারা।
বিয়ে কি এনে চলে গেছে। S
দেখেন
র
এ
র কাবজের কি?
কাবজের কি, র আলিফ জবর র, কি র,
তোমাদের তো
র জবর রা।
কাবজের কি, কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম দুই জের মিম, মিম মিম দুই
কাবজের কি? আলিফ জবর র।
ওরা ওইদিকে বিয়ে কিনে চলে গেছে।
জবর মিম, কি র মিম, কি র মিম,
র মিম। র মিম।
র মিম, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, তা দুই জের তিন, বারো র তিন,
বারো দিন। বারো র দিন।
দিন নয় তিন, তিন, ত ত
ওই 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 বাঁশটা, হ্যাঁ, ওই ওই কোণে
বারো র দিন।
তা তা, জি তিন।
কোণে বাঁশটা একটা বাঁধো ওখানটায়, যা হোক একটা দড়ি।
বারো র মিম।
এ দেখেন এই তিন, এই তিন তিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, জি বারো র তিন,
বারো র তিন। বারো র তিন।
জি।
এই আমাদের জায়গাটা আমরা কিরম কিরম করছি।
আমার সন্ধিতে একটু নাকটা হেঁটে আছে তো আমি পরিষ্কার বলতে পারছি না। কিরামিম বারারাতিন, ঠিক আছে। আচ্ছা, এবারে বানান হবে,
বারো র তিন।
বললাম তো আমার
বানানটা শোনেন। কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম দুজের মিম
ভালো ওইদিকে চলে যাচ্ছিল।
র
ভটকে আর ভটকে।
জের মিম, কি র মিম, বা জবর বা, বা র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুজের তিন, কি র মিম বা র র তিন।
মিম দুজের মিম। র দিন। বারো বারো র বারো র তিন।
আমরা বলছি আমাদের দিকে পানি পড়ে।
আচ্ছা, এবার ইজরা হবে।
বারো র তিন।
দেখেন কাব, কাবজের কি, কাফের নিচে জের, জেরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
কাবজের কি?
র জবর র, র এর উপরে জবর, জবরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। আলিফ খালি, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মিম দুজের মিম, মিমের নিচে দুই জাবার এসছে, দুই জাবারকে তানবিন বলা হয়, তানবিনের পরে বা এসছে, বা বা তাহলে তানবিনের পরে বা আসছে, বাকে মিম দ্বারা পরিবর্তন করে একালিফ পরিমাণ মোটা করে পড়তে হবে, একে ইকলাব বলে।
ওই ফোনটা যখন চার্জ হবে এটা সোজা উঠে যাচ্ছে।
তারপরে বা জবর বা, বার উপরে জবর, জবরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, একটু ওনা টানা।
মাঝে মধ্যে সব উঠে
র জবর র, রায়ের উপরে জবর, জবরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, একটু ওনা টানা।
চলে যায়, চলে যায়। এইটা আমি কিনে নেবো, দেখতে হবে।
আবার রয়ের উপরে জবর, জবরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
লাইভের পর ভিডিওটা ছাড়বো,
তা দুজের তিন, তার নিচে দুজের, দু জবর দুজের দুপেশকে তানবিন বলে, তানবিনের আওয়াজ একটু নাকে যায়।
বুঝলে না?
তাহলে কি র মিম বারারাতিন, কি র মিম বারারাতিন।
ইরারতিন বারারতিন।
জি, বুঝতে পেরেছেন পড়াটা?
রতিন বারারতিন। জি হুজুর।
আচ্ছা, আরেকবার রিডিং বলে দেবো ইনশাল্লাহ। মিম মাম বাখিলা, মাম বাখিলা,
লাইভে
বাম বাকিলা।
মিম বাদি, মিম বাদি,
ইমবাদি ইমবাদি।
মিম বাদি, কিরামিম বারারাতিন, কিরামিম বারারাতিন।
ইরারতিন বারারতিন।
বুঝতে পেরেছেন?
ইরাতিন বারারতিন।
পড়া বুঝে এসছে?
জি হুজুর।
আখির মোল্লা ভাই, পড়া বুঝে এসছে?
জি।
কোনো রকম সমস্যা নেই? কোনো রকম অসুবিধা?
জি জি।
কত ভিড়
না না।
পড়া নিয়ে কোনো রকম সমস্যা অসুবিধা আছে বা কেউ বুঝতে পারেনি এরকম কিছু?
এই হাওয়া।
জি না হুজুর।
জি, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া
মিন বাখিলা।
একদিন বাদে একদিন একদিন একদিন।
করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।